আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? Welcome to Utsha the Anti-Hero YouTube channel and Rafi Ahmed Utsha Facebook page. So আমার খরগোশ জোড়া এবং পাখিগুলোকে এবং কচ্ছপ এবং মাছগুলোকে আমি আমার ফার্মে শিফট করে দিচ্ছি। সো আমার বাসায় এখন আর রাখবো না, যেহেতু বাসায় ছোটো বাচ্চা আছে, ও প্রায় অসুস্থ হয়ে থাকে। সো হইতে পারে ওদের কাছ থেকে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস যদি এসে থাকে সে কারণে হয়ে যেতে পারে, বাট না হতে পারে। সো আপনারা দোয়া করবেন আমার বেবি যেন সুস্থ থাকে সবসময়। সো এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো আছে, কচ্ছপটা আছে এখানে। সো একা একাই আমি চারটা খাঁচা একটা অ্যাকোরিয়াম হাতে করে সিএনজি করে নিয়ে আসছি অনেক দূর পর্যন্ত। আমার অনেক কষ্ট হয়েছে ওই দিন। সো ওদের আনার পরে হয়তো বা ওদেরকে ঠিকমতো যদি টায়ার্ড হয়ে থাকে গরমে, তাই ওদেরকে হাত দিয়ে গোসল করিয়েছি ঠিকমতো। ওদেরকে ওই দিন স্প্রে নিয়ে আসেনি দেখে শাওয়ার করতে পারিনি। সো এই যে এনে রাখলাম খাঁচাগুলো সিএনজি থেকে নামিয়ে। সো এখন আস্তে আস্তে এগুলোকে জায়গা মতো শিফট করে দেবো। এই যে সিঁড়ি গোড়ায় রেখে দিয়েছি আমার পাখির তিনটি খাঁচা। সো এখন ঠিক মতো ওদেরকে খাবার এবং পানি দিয়ে দিচ্ছি। সিঁড়িটা খুব রিস্কি গাইস, কোনো রেলিং নাই, একদম পা পিছলে পড়ে গেলে একদম পুরা <laughs> যা বুঝে নিতে পকার পার। যাই হোক, এই যে পানি দিয়ে দিচ্ছি ডায়মন্ড ডাভগুলোকে, খাবার পানি দিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম। এবার আমার বাজিগার জোড়াটাকে পানি দিয়ে দিলাম, খাবার দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাভগুলো। এই যে আমার লাভবার্ডটা, লাভবার্ডটাকে একটু গোসল করিয়ে দিচ্ছি খাবার পানি দেওয়ার পরে, যেহেতু অনেক দূর জার্নি করে আসছি। এবার লাভবার্ডটাকে সুন্দর করে পানি দিয়ে শাওয়ার করিয়ে দিলাম। এবার বাজরিগারগুলোকে দিলাম। আসলে জার্নি করেছে তো, যদি ওদের গরম লেগে থাকে বা মাথা ঘুরিয়ে থাকে, তাই আমি ওদেরকে একটু পানি দিয়ে দিচ্ছিলাম ছিটিয়ে, যাতে করে ওদেরকে ভালো লাগে। এবার ডায়মন্ড ডাভগুলো দিচ্ছি। যদি ডায়মন্ড ডাভগুলোর স্কিনগুলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওদের ভেতর দিয়ে গোসল করে ওরা। যাই হোক, আজকে তো জার্নি করে এসেছি, তাই একটু টেম্পোরারিলি জাস্ট ব্লগিংয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় কি রাখলাম আর কি। আমি পাখিগুলোকে কোথায় রাখলাম, অ্যাকোরিয়ামটা কোথায় রাখলাম, খরগোশগুলোকে কোথায় রাখলাম। খরগোশগুলোকে আপাতত নিচেই রেখেছি। সো এই তো পানি দিয়ে দিচ্ছিলাম ওদেরকে, যেহেতু ওই দিন খুব গরম ছিল। দেখতেই পাচ্ছেন আপনারা, লাভবার্ডটা ভালো এনজয় করছিল আমার পিকু। এটার নাম হচ্ছে পিকু। সবাই পিকুর জন্য হলেও সাবস্ক্রাইব করে দিয়েন গাইস। আর এই তো আমার বাজিগারগুলো খুব খারাপ লাগছে গাইস, প্রায় ছয় সাত মাস আমি এগুলোকে লালন পালন করে বড় করেছি আমার বাসায়। আজ এগুলো আমার থেকে দূরে, সমস্যা নেই, আমার বাসা থেকে কাছেই, আমি যাবো আসবো সবসময় এগুলো টেক কেয়ার করবো। তাছাড়া আমার পরিচিত এক চাচা আছে যিনি ওনার এগুলো দেখশন করবে। এই যে ভুসি দিয়ে দিয়েছি খরগোশটাকে, ভুসি খাচ্ছে। আশেপাশে কত রোদ দেখতে পাচ্ছেন গাইজ, এই রোদের কারণেই পানি দিয়েছিলাম। তবে খরগোশগুলো বাচ্চা দেখে পানি দিইনি, ওরা ঘাস এবং শাকসবজি থেকে পানি নিয়ে নেবে। ভুসি দেওয়া মাত্রই ওরা ঝাঁপ ঝাঁপিয়ে পড়েছে খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে, খাচ্ছে ওরা কি সুন্দরভাবে। সো আরেকদিন গিয়ে, আজকে এগুলো দেখাচ্ছি, আরেকদিন গিয়ে এদের আপডেটটা দেখাবো কিভাবে আছে, কেমন আছে। টিল then subscribe করেন এবং রাফি আহমেদ উৎস পেজটা ফলো করে দিয়েন। এই যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা লাগবে, নেক্সট উইক গিয়ে অবশ্যই পরিষ্কার করে দেবো। ওই দিন আর ওদেরকে ডিস্টার্ব করি নাই, কারণ পানি শিফট করলে হয়তো বা মাছগুলো মারা যেতে পারতো। এখানে ডায়মন্ড ডাবগুলো আছে, এখানে আছে আমার পিকু লাভবার্ড, এখানে দুটো বাজিগার।
সো নতুন জায়গায় আমার পাখিগুলোকে, খরগোশগুলোকে শিফট করে দিলাম।
সো এই তো।
সো এখানে এই যে হলুদ দেখতে পাচ্ছেন। সো খরগোশগুলো আপাতত নিচে রেখেছি, এই পাশে না, সরি। আসলে জীবনটা হচ্ছে খুবই কষ্ট, বুঝছেন? স্ট্রাগল না করলে লাইফে কিছুই হবে না। ওই যে নিচে ট্যাপ আউট গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে আমার খরগোশের খাঁচা। ওখানে ঢেকে দিয়েছি খাবার দিয়ে। ওকে, আর অ্যাকোয়ারিয়ামটা সিঁড়ির গোড়ায় রেখে দিয়েছি। সো ঠিক আছে, ভালো থাকবেন আর আমার পশু পাখিগুলোর জন্য দোয়া করবেন, আমার কেরিয়ারের জন্য দোয়া করবেন। সবাই Utsha the Anti-Hero YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, রাফি আহমেদ উৎস ফেসবুক পেজটা ফলো দিয়ে সবাই আমাকে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগাবেন। ওকে, ধন্যবাদ, আজকের জন্য এইটুকুই। Bye bye. নেন হলুদ দেখে দেখে সাবস্ক্রাইব করে দেন এবং ফলো করেন। খরগোশ
ইয়া গাছ পরে আমার আঙ্গুল খাইতে আছে, আঙ্গুলটা খাও।
না না, ও একটা ঘরে উঠবে।
কৃষ্ণ খাইব না,
খাইবো খাইবো, খাও, দাও মুখের সামনে দাও।
আমরা খরগোশ ধরি, তুই ধরবি?
খায় না। দে
এই দেখি, সরো সরো, হ্যাঁ, এই নাও খাও, খাও, বাইরে।
এটা আগে যাইব।